আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক সকল, আজকে আপনারা আর একটা সুখবর জানাইমু আমাদের লামার তালুক গ্রামের। আপনারা কিছুদিন কিছুদিন আগে অবশ্য দেখছেন আমরা বড় মসজিদের কার্পেট এবং এসি লাগানি হয়েছে। তার ধারাবাহিকতায় যেহেতু আমরা আর একটা মসজিদ আছে, উত্তরের মসজিদ যেটার আমরা হয় ছোটো মসজিদ, আপনারা অবশ্য দেখরা বালি পাথর সব আপনার রেডি। এখন আপনার এই জায়গাত অজুখানা হইব। আপনারা সবে দোয়া করবা যাতে আমরা রাও মসজিদের সকল কাজগুলো আপনার দ্রুত সম্পূর্ণ করতাম এবং অনুদান যেগুলা করডা আমাদের গ্রামেরও সন্তান আমরা হাফিজ দুলার সাহেব আমেরিকা প্রবাসী, তার মাধ্যমে এই পর্যন্ত ছয় লক্ষ টাকা আপনার আইছে, মালও আপনার আনা হয়েছে। পাশাপাশি আমরা বাতিজা হাফিজ আমিনুল ইসলাম বিয়ানীবাজার মুরাদগঞ্জ মাদ্রাসার শিক্ষক, তার মাধ্যমে আরও সাড়ে তিন লক্ষ টাকা আইছে। কাম চলমান, আপনারা সবে দোয়া করবা। আর অবশ্য আপনারা জানেন আমরা দীর্ঘদিনের ইমাম সাহেব হজরত মৌলানা হুসেন আহমদ সাহেব এখন আপনার তার অনুভূতি আপনারা সামনে হইবা। মিয়া সাহেব যদি একটু হইতে আমরা খাম খাজ ব্যাপারে মসজিদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আমরা যে উত্তরের মসজিদ, ছোটো মসজিদ, ছোটো মসজিদের খাম ধারাবাহিক আলহামদুলিল্লাহ ওর যেহেতু আমেরিকা প্রবাসী হাফিজ দেলওয়ার সাহেবের মাধ্যমে প্রায় ছয় লক্ষ টাকা আমরা আইসে ওই অনুদান মসজিদ অজুখানা বানানোর জন্য। আর আমরা পাশাপাশি আমরা হাফিজ বুলবুল সাহেব, আমি হাফিজ আমিনুল ইসলাম সাহেব, তার মাধ্যমে আরও প্রায় সাড়ে তিন লক্ষ লক্ষ টাকা তার মাধ্যমে আইসে। যারা দিছেন আর যারা এই অনুদান করাইতরা সহযোগিতা খতরা, সার্বিক সহযোগিতা যতটুকু কর্তা আল্লাহ তাআলা তারা লাগে প্রত্যেকের কিতা কর্তা নিমাল বদন দান কর্তা দান কর্তা আল্লাহ তাআলা তারা দুনিয়া করতে ভালো দান কর্তা। আর যারা দিতরা এরা আল্লাহ তাআলা আরও নিমাল বদল আল্লাহ বাড়াই দিতা। আলহামদুলিল্লাহ।
আপনারা অবশ্য দেখরা ইনো উপস্থিত আছেন আমরা লামার তালুক সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সিনিয়র সভাপতি আবুল কালাম আজাদ ভাই, দুবাই প্রবাসী। তো কালাম ভাই যেহেতু সামনে আসুন, আপনিও যদি একটু অনুভূতি হইতে বা এই কাজগুলা যদিও গ্রামবাসী করডা, আমরা সংস্থাও আপনার অনেক অবদান রাখছে, ও ব্যাপারে যদি আপনি একটু হইতে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফুল্লা ধন্যবাদ জানাই আর গাছবাড়ী আলোর কারি মামুন সাহেবরে, আর বিশেষ করে গাছবাড়ী আলোক দর্শক শ্রোতা হল আপনারা দেখা অবশ্য আমরা অতদিন কয়েকটা ভিডিও দেখছেন আপনারা অবশ্য। আমরা বড় মসজিদও, আমরা লামার তালুক যে বড় মসজিদ, মেইন যে মসজিদ একটা আছে, এটাতে আমরা অনেক কাম হল করছি। এখন এই পর্যন্ত বহুত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এসিও হয়ে গেছে, এখন কার্পেটও লাগানি হয়ে গেছে। বিভিন্ন মাধ্যমে সকলে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, দেশি বিদেশি। বড় মসজিদের যে কার্পেট আইছে প্রায় পাকিস্তানি একজনে দিছেন, মৌলানা ফয়জুল ইসলাম সাহেবের মাধ্যমে আইছে। আলহামদুলিল্লাহ আমরা সবার শুক্রিয়া আদায় করি আর আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করি আর সাথে সাথে যারা দিছেন এবং যারা মাধ্যমে আইছে সবার শুক্রিয়া আদায় করি। আর এখন আমরা প্রায় হি মসজিদের কাজ শেষের পথে, সামান্য একটা কাজ রয়েছে, আমরা কালকে হিসাব আনছি, ওয়াল একটা হয়তো সামনে, আর ওটাও ইনশাআল্লাহ আমরা রমজানের পর পর ধরে লিমু। আর এখন আমরা ছোটো মসজিদ ফাঞ্জিগানা মসজিদ, ফাঞ্জিগানা মসজিদর কাজ শুরু হওয়ার এখন।
ও জায়গা তুই বানানি
তো আমরা আপাতত পয়লা মসজিদর ইয়ে না করিয়া আমরা অজুখানার খামো ধরছি। তো অজুখানার খামর হইল গিয়ে আমরা আমেরিকা প্রবাসী হাফিজ দিলওয়ার সাহেবের মাধ্যমে সাহায্য হয়েছে প্রায় ছয় লাখ টাকা। আমরা এই না অজুখানা ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা এবং মালও আইছে।
আট লক্ষ টাকা, ছয় লক্ষ, ছয় লক্ষ। আচ্ছা।
আশা করি আমরা কিছুদিনের ভিতরে কাম শুরু করে দিব, আপনারা সবাই দোয়া করবা। আর মসজিদের সংস্কারের লাগে আরও আইছে হাফিজ আমিনুল ইসলামের মাধ্যমে বিয়ানীবাজার সুবাতলা নিবাসী একজন ভাই, তার নাম প্রকাশ অনিচ্ছুক, আমেরিকার তখন, তার মাধ্যমে সাড়ে তিন লাখ টাকা আইছে। আমরা সবর আল্লাহ পাকর শুক্রিয়া আদায় করিয়া সবের সাথে সাথে সবর যারার মাধ্যমে আইছে এবং যারা দিছেন সবর শুক্রিয়া আদায় করিয়ার। এবং আপনারা বিশেষ করে আমরা এই মসজিদের লগে জড়িত যারা আছেন, আমরা এই দু তিন বাড়ির যারা যারা আছেন বিদেশ, আপনারা সবর শুভ দৃষ্টি আকর্ষণ করে আমরা চাই আর যে আপনারাও খেয়াল করতাম মসজিদের বা আমরা কিছুদিনের ভিতরে বা এক বছরের ভিতরে অজুখানার খাম শেষ হওয়ার পরেও মসজিদ মসজিদও কাজও লাগিয়ে দিব ইনশাআল্লাহ, আমরা নিয়ত আছে। এবং বিভিন্ন মাধ্যমে আমরা কিছু যোগাযোগও আছে, সবে আশ্বাস দিছেন আমরা ইনশাআল্লাহ আমরা মসজিদের কাজ শুরু করে দিব। আপাতত এই বছর আমরা মাটি ভরাটর কাজ করবো মসজিদের পশ্চিম দিকেরও খাল অর্থাৎ আর মসজিদের দক্ষিণ দিকেও খাল ওগুলা ওগুলা মাটি ভরাট শুরু করবো। আর ইনশাআল্লাহ এক বছরের ভিতরে আমরা মসজিদের কাম শুরু করে দিব। আপনারা সবাই দোয়া করবা, সব সুন্দর সুস্থ জীবন কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।